বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বাজে 11:30। তো ভীষণ খিদে পেয়ে গেছে। আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি। তো দেখো রেসিপিটা কি। নতুন রেসিপিটা হচ্ছে এই যে আটাটা, এই ময়দাটাকে পুরো গোল করে মেখে মানে বেলেছি। বেলার পরে দেখো চার চোখো মতো বেলেছি। দেখো এই যে চার চোখো মতো বেলেছি, দেখতে পাচ্ছ? বেলার পরে মানে এখানে পাঁচটা আছে, পাঁচটা বেলা আছে, কারণ আগের থেকে না বেলে রাখলে হবে না। আর এখানে কি আছে, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা আর দুটো ডিম। এটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আচ্ছা, ফাটিয়ে নেওয়ার পরে এই যে ভাজাটা আছে, যে পরোটাটা, এইটাকে এর মধ্যে উল্টে পাল্টে এই তাওয়ায় তেল দেবো, দিয়ে ভাজবো, যাকে বলবে ডিম পরোটা। আর এটা তো কমন, এটা অনেকেই খায়। এটা হচ্ছে বেগুন পোড়া আর কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আছে। এটাকে মাখবো তেল লঙ্কা দিয়ে, লবণ দিয়ে। এটা অনেকেই খায়, কমন খাবার এটা। কিন্তু এটা নতুন রেসিপি, আমার নিজের মনের থেকে বানাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর কেমন হয়েছে তোমরা আবার ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। নরম খাস্তা হবে। তো সাথে থাকো, তোমাকে দেখাচ্ছি। এটাকে ধরিয়ে নিলাম, তাওয়াটাকে বসিয়ে দিয়েছি। তাওয়াটা তখন গরম হোক। তো এবার ডিমটাকে কি করতে হবে, এর মধ্যে তো জমানো যাবে না, এটাকে ঢেলে নেব গামলায়, তাতে সুবিধে হবে আমার। তোমরা ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। অবশ্য কখনো করিনি আমি, কিন্তু আশা করি ভালো লাগবে। তোমরাও ট্রাই করবে, তোমরা দেখতে থাকো। তাও কিন্তু গরম হয়ে গেছে অলরেডি। তো এবার কী করব, তেলটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার কি করতে হবে, এই যে বেলা পরোটাগুলো আছে, তার আগে এটাকে তেলটাকে একটুখানি ইয়ে করে নিলাম, সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই ট্রাই করবে, হ্যাঁ। আচ্ছা, এটা গরম হয়ে গেছে তেলটা। এবার এই যে ডিমটাকে ফাটানো দেখতে পাচ্ছ, এটার ভেতরে এইভাবে দেখতে পাচ্ছ, এই জায়গায় এটাকে আমি ছেড়ে দিলাম, আর এর উপরে একটুখানি দিয়ে দিলাম।
দেখছো, এটা তো একার সাহায্যে হবে না, উল্টানো যাবে না, আর একটা কিছু নিতে হবে। তো আমি সাঁড়াশিটাই নিয়ে নিলাম, তোমরা অন্য কিছু নিতে পারো। তা এটাকে আবার এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, জিনিসটা কতটা ফুলেছে। এই দেখো,
এবার তুমি সেটাকে যদি
এটা পুরো একদম,
উল্টো করলে তোমার
এই দেখো,
ভেবে না ওই একই।
এই যে একদম নরম তুলতুলে দেখাচ্ছি।
তোমাকে যেটা না বললাম সেটা আমি না করলাম, সেটা ভালোভাবে ভেবে।
দেখো, এই দেখো, পুরো একদম নরম তুলতুলে হয়েছে। তা ঠিক এইভাবেই আমি আর কয়েকটাও ওটাও ভেজে নেব, সাথে থাকো। দেখো
ঠিক আছে, আমি তোমার সাথে গিয়ে কথা বলবো।
ঠিক এরকম করে করেই পরোটাগুলো ভেজে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখতে পাচ্ছ, এই যে
সমস্যা তুমি যদি ওই তুমি ডিরেক্ট রাখলে, এবার দেখো
এরকম করে সবগুলো ভেজে নেবো একটা একটা করে। ওটা হতে হতে বেগুনটাকে দেখো ভালো করে মেখে নিচ্ছি, দেখেছো?
তুমি যদি ওখানে যদি ভালো
বেগুনটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। লঙ্কা, তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু আছে, সর্ষের তেল।
ধরো দুটো তিনটে গেল, এবার কেউ যদি খেলো না, তার জন্য কাতলা মাছ,
দেখো এটা মাখা হয়ে গেল, একটু থাকবে এটা।
কাতলা মাছের উপরে যদি রেখে দাও তাহলে ওইটা।
ব্যাস, এটাই লাস্ট হয়ে গেছে, এটাই লাস্ট। তোমরা ওরকম করে খেয়ে দেখবে, খুব সুন্দর, আশা করি ভালো লাগবে সকালের টিফিন। ব্যাস কমপ্লিট, রেডি, একদম রেডি নতুন রেসিপি। তো তোমরা অবশ্যই করে দেখো, খুব ভালো লাগবে। দেখো পুরো নরম গরম, পুরো সফট নরম। কী কী দিলাম? দিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে হবে দুটো, একটা বড় পেঁয়াজ দিতে হবে, দুটো ডিম দিয়ে ভালো করে ফাটাতে হবে লবণ দিয়ে, মানে স্বাদ মতো লবণ, আমি হলুদ দিইনি, স্বাদ মতো লবণ দিতে হবে। দিয়ে ভালো করে ফাটাতে হবে। ফাটানোর পরে আটাটাকে যে ময়দাটাকে মেখে রাখতে হবে আগে থেকে। মেখে রাখার পর সবই তোমাদেরকে শেয়ার করেছি। আর চৌকো করে আগে পুরো গোল করে বেলতে হবে, বেলার পর সাইড দিয়ে নিয়ে চৌকো করে করে চৌকো করে বেলতে হবে। বেলে ডিমের উপরে দিয়ে তেলে দিতে হবে। দেখো সেই ফুলেছে। তো দুটো ডিম দিয়ে পাঁচটা হয়েছে। দাদাভাই দুটো খাবে, আমি একটা খাবো। তার সাথে কি আছে? বেগুন মাখা। তো গরম গরম বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো সেই মজাদার খাবার তোমরা অবশ্যই ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা চলে আসো, টাটা, বাই।